প্রায় দুই সপ্তাহ ধরে চরম জলকষ্টে ভুগছেন বানারহাট সুকান্তপল্লী, ক্ষুদিরামপল্লী এলাকার বাসিন্দারা। সারাদিনে একবেলাও কলে জল আসছে না। প্রচণ্ড গরমে জল না পেয়ে মঙ্গলবার ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। বানারহাট বাজারের এলাকার কলগুলি থেকে পর্যাপ্ত জল পড়লেও কোনো অজানা কারণে কলোনি এলাকায় জল একেবারেই আসছে না বলে বাসিন্দাদের অভিযোগ। সমস্যা দ্রুত সমাধান না হলে পঞ্চায়েত অফিস ও বিডিও অফিস ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। বানারহাট শহরে জলের বিকল্প কোনো উৎস না থাকায় পিএইচই থেকে সরবরাহ করা জলই স্থানীয়দের একমাত্র ভরসা। বাড়ি বাড়ি হাউস কানেকশনের মাধ্যমে পানীয় জল পৌঁছে দেওয়া হয়। তবে কিছুদিন যাবৎ এই কলগুলিতে এক ফোঁটাও জল আসছে না বলে স্থানীয়রা জানান। সুকান্তপল্লী এলাকার একটি জোট রিজার্ভার এর জল দিয়েই কোনো মতে তাদের দিন চলছে। ঠিক কী কারণে বসতি এলাকার এক বিরাট সংখ্যক মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত রাখা হয়েছে, সেই প্রশ্নই বাসিন্দাদের। জলপাইগুড়ি থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, UttarBanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
ছয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত লাইন অফ করে বলে চেক হয়েছে। কই আমাদের এদিকে তো কেউ আসে নাই, আমার বাড়িতে তো আসে নাই, কার বাড়িতে আসে আমি জানি না। আমার বাড়িতে এসে দেখে নাই তো যে ওইখানটায় জল পড়তেছে কিনা, আমরা তো জল পাই নাই। কলোনিতে আসে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এই কোনাতে আসে দেখে নাই, দেখতেও আসে নাই। এইভাবে মাইক কলের পাইপ টেস্ট করতেছে, তো দেখুক এসে আমাদের জল পড়ে কিনা। কেউ সব বলে
আপনারা কি আপনাদের যে পার্ট মেম্বার আছে তাকে জানিয়েছেন ব্যাপারটা, সমস্যাটা?
পার্ট মেম্বার পার্ট মেম্বারই ডেলি মাইকিং করতেছে, এখান থেকে মাইকিংটা আসতেছে যে জলের লাইন কাটো, মোটরের লাইন কাটো, কিন্তু আমাদের তো জলই আসতেছে না, তো জলের লাইন কাটবো কি করে?
আপনাদের লোকাল যে পার্ট মেম্বার?
আজকে আমরা এক সপ্তাহ ধরে জলের জন্য নাজেহাল, এক ফোঁটা জল নাই, কারো বাড়িতে এক ফোঁটা জল নাই। আমার কাছে ভিডিও প্রমাণ আছে, প্রুফ আছে। সকাল ছয়টার সময় আমি নিজে প্রত্যেকটা বাজারের কলোনি কল ঘুরছি, পাঁচ ফিট থেকে ছ ফিট উঁচা, আমার কাছে ভিডিও প্রমাণ আছে, জল পড়ে। আমাদের কলোনির লোক কি দোষ করছে জল পাই না? আমরা কি ভোটার না? আমরা কি ভোটার না? বাজারের লোকই ভোট দিচ্ছে, বাজারের লোক জল পাচ্ছে। আমার কাছে ভিডিও প্রমাণ আছে, জল পাঁচ ফিট উঁচা থেকে জল পড়তেছে অলরেডি।
এটা কি বাজারে?
হ্যাঁ বাজারে। আমি নিজে তোমাদেরকে ভিডিও প্রমাণ দিচ্ছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। পনেরো পনেরো পার্ট নাম্বারের কারো বাড়িতে এক ফোঁটা জল পড়ে না, এক লিটার জল পড়ে না। সারা দিন কলের মধ্যে এরকম অবস্থা। আজকে সবাই নাজেহাল, লাস্টে বাধ্য হয়ে আমরা পনেরো পনেরো পাটের সব লোক এক জায়গায় হয়ে আজকে যদি আমরা পঞ্চায়েতের কাছে যাব।
দিন বেশি হবে, গত এক মাস ধরে আমরা এক ফোঁটা জল পাচ্ছি না। এখন এক সপ্তাহ যাবত প্রবলেমটা আরো বেশি দেখা দিচ্ছে। এখন মানে আগে যাও একবেলা জল আসতো, এখন একদম এক সপ্তাহ ধরে একদম জল বন্ধ হয়ে গেছে। আমাদের ওই যে ওইখানটা একটা কল আছে, ওইটাই এখন সবার ভরসা। আমরা হচ্ছে মোটর দিয়ে যে চালাচ্ছে, সবাই বলতেছে আমাদের একদম গর্ত করা আছে তিন ফিট মানে নিচে, সেইখানে জল আমরা পাচ্ছি না।
সেখানেই জল পড়তেছে না। হ্যাঁ, মোটর তো দূরে থাক,
মোটর তো দূরেই থাক, সেইখানেও আমাদের জল আসতেছে না। কিন্তু এটার কোনো ব্যবস্থা নেই। এখন মাইকে আমরা যা শুনছি বলতেছে করে গেছে যে মোটরটা কাটে ফেলবে, মোটর কেটে দিয়ে রিজার্ভার ট্যাঙ্কি, রিজার্ভার ট্যাঙ্কিটা আমরা কখন লাগাবো?
কিন্তু অ্যানাউন্স করে গেছে যে রিজার্ভার রিজার্ভার
জল পাবো তারপরে তো লাগাবো। রিজার্ভ ট্যাঙ্কি লাগালাম, পয়সা খরচ করে সবাই লাগাচ্ছি, আমরা মানবো যে লাগাবো, আমরা বলতেছি না যে লাগাবো না, কিন্তু জলটা পড়ুক, আগে জলটা দিবে তারপরে তো আমরা লাগাবো। আগে এসে দেখে যাক আমরা কি কন্ডিশনে আছি। খালি মাইকিং করে গত এক মাস হয়ে গেছে, বেশি বেশি হয়েছে, তাও এক মাস বলতে না না তিন বেলা এক বেলা জল, এক বেলা জল।
এটা কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে আপনাদের? এক মাসের উপরেই হবে। কি তিন বেলার এক বেলা জল আসে না? না না,
আপনি দেখেন না, আপনাদের বাড়িতে একটু খেয়াল করে এক যে এতটুকু কমর গর্ত আছে, সেইখানেই জল পড়তেছে না।
জল পড়ে না
কমর গর্ত, এখানে মাটির লেভেলের থেকে কমর গর্ত, সেইখানেই জল পড়তেছে না।
সেইখানে জল। মাইকিং যে করে গেল যে মোটর হচ্ছে লাইন কেটে দিবে।
তাহলে আমরা রিজার্ভার লাগাবো কি কিসের জন্য?
আপনাদের পাড়ায় একটা কল আছে রিজার্ভার দিয়ে, সেটা দিয়ে শুধুমাত্র জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
হ্যাঁ, শুধু এটা এটার উপরে কি তাহলে জল
শুধু
হ্যাঁ
পাচ্ছেন?
এইটার উপরেই ভরসা এখন সবাই।
হ্যাঁ হ্যাঁ, তাও হচ্ছে কলের জলের বেগটা কতটুকু কতটুকু সেটাও দেখে।
রাস্তায় যে কলগুলো ছিল সেগুলো কি এখন বন্ধ? শুধু হাউস কানেকশনের জল সেটাও পাচ্ছেন না?
না না না, আমরা কত নিচে নাইমে জল ভরি, সেখান থেকে আমরা কোনো জল পাচ্ছি না। খালি মাইকিং করে বলে দিলে হবে না, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ওই প্রবলেমটা দেখতে হবে, দেখতে হবে।
দেখতে হবে।
খালি মাইকিং করে বলে দিলে হবে না তো।
আমাদের বাড়িতে এসে দেখে গেছে পঞ্চায়েত যে জল
হ্যাঁ, কেউ তো আর শখ করে মোটর লাগাবে না, না সবাই যে বলতেছে মোটর লাগাচ্ছে, কেউ শখ করে লাগাবে? যদি বাড়িতে যথারীতি তিন বেলা জল দেয়, ওই নিচের থেকেই জল উঠাবে, তাহলে তো কেউ আর মোটর দিয়ে জল ভরবে।
সেদিনে যে দশটা অব্দি লাইন বন্ধ ছিল, তা সত্ত্বেও তো জল আসে নাই।
হ্যাঁ, তাহলে আমরা কখনো জল পাই না।
সবাই যদি মোটর চালাতো।